আমার ভাই হল বুজুর্গ হল, সবর করিয়া ধৈর্য ধরিয়া আল্লাহর বিধান, আল্লাহর সংবিধান, আল্লাহর ফরমান, আল্লাহর কোরআন যদি দৈনন্দিন জীবনের মধ্যে লই আইতাম পারি রে মুসলমান হল, পাঁচ ওয়াক্তর নামাজ নিজের দৈনন্দিন জীবনের মধ্যে লই আইতাম পারি, রব্বুল আলামিন তাবাতালা এক নম্বরের রিজিকের অভাব রে দূর করিয়া দিব। সুবহানাল্লাহ। কিলা দূর করিয়া দিব, কিলা দূর করিয়া দিব। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, মক্কার সরজমিনের মধ্যে, মক্কার সরজমিনের মধ্যে আল্লাহর এক অলি, আল্লাহর এক অলি মসজিদের মধ্যে ঢুকিয়া, মসজিদের মধ্যে ঢুকিয়া ওখানোর মধ্যে নমাজ পড়িয়া, সলাতুল হাজতর নমাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার হালুয়া খাইবার জানে এখন, কিন্তু এখানের মধ্যে কোনো পরিচয় আমার মানুষ নাই, কোনো আত্মীয় স্বজন নাই, আমি খার ঘরের মধ্যে যাইতাম, খারে কইতাম আল্লাহ তুমি ছাড়া আমার কোনো সাহারা নাই, আল্লাহ আমার হালুয়াটার ইন্তজাম তুমি করিয়া দিও। হোক সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় নমাজ পড়িয়া দোয়া করিয়া জাগার মধ্যে ওখানোর মধ্যে হুতি দিছে এক ধনী ব্যক্তি দারোর মধ্যে। এ যে সময় আল্লাহর বন্দায় দোয়া করছে, হে সারা দোয়া শুনের, দোয়া শুনি হে মনে মনে জিদ বান্ধিয়া বই লইল, বলে তুমি আমারে শুনাইয়া তোমার আল্লাহর গেছে দোয়া করদায়। ইলা যদি বেখা করি না কইয়া, দোয়ার মাঝে না কইয়া বেটা ডাইরেক্ট সোজাসুজি কই লইতে, বলে আমার বাবা বুক লাগছে হালুয়া খাইতাম আমার জানে করতে তো আমি তোর ব্যবস্থা করিয়া দিলাইলাম হয়, এটা আমি বুঝবাই আর নানি, আমারে শুনাই শুনাই আল্লাহর করাই আমি তা কিতা বুঝবাই নানি কিতা, তোমার আল্লাহ তোমারে খাবাইন কিলা আমি দেখমু, তোমার আল্লাহ তোমারে খাবাইন কিলা আমি দেখমু। আল্লাহর বন্দা হেউ তারর মধ্যে বই দিছে জিদ বান্দিয়া বুয়া। কয়েক ঘন্টা অতিক্রম হইয়া যে সময় গেল, ও জমিদার আল্লাহর বন্দায় দেখে হঠাৎ করিয়া আল্লাহর এক গোলামে পাত্রর মধ্যে পাত্রর মধ্যে হালুয়া লইয়া ইয়া মসজিদের মধ্যে উপস্থিত হোক না সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে উপস্থিত আল্লাহর বন্দায় শিখাইল, বলে ভাই পরে তুমি দিবাই, আগে তোলা আমার ঘটনা বর্ণনা খরচায়। আল্লাহর বন্দা যে হালুয়া খাইতো তুমি ইকান জানো কিলা, তোমারে খবর খেয়ে পৌঁছাইল। বলে ভাই আমি গরিব মানুষ, খড়ি খাটিয়া জঙ্গল তাকি আনিয়া বেশি অন্তাকি যেটা তোলা টাকা পয়সা বার হয় ওগুন দিয়ে আমি আমার জিন্দগি বছর চালাই। আজকে কর্মর নিয়তে যে সময় আমি বাড়ির থেকে বার হইয়া গেলাম, আল্লাহরে গোলামে কিছু সামান হল আমারে দিল, দেয়া কইল গুণ আমার বাড়ির মধ্যে তুমি পৌঁছাইয়া দাও, তোমার বাড়ির যদি বাড়িতে পৌঁছাইয়া দাও তোমারে মজদুরি দিমু। আল্লাহর বন্দার সামান আমি বাড়ির মধ্যে পৌঁছাইয়া দিলাম, আল্লাহর বন্দায় আমারে মজদুরি দিল। ডেলি যদি আমি দুই টাকা পাই, আল্লাহর বন্দা আজকে আমারে থোড়া বেশি দিলাইল।
তোরা বেশি দিলাইছে পয়সা ইগুন পাওয়ার পরে আমার নিয়ত হইল, আমার বিবি বাচ্চা কয়দিন তাতে আবদার করন তারা হালুয়া খাইতা, অভাবর কারণে তারার অবা তারার মান্যতটা তারার কথাটারে আমি রাখতাম পারি না। আজগু পয়সা তোলা বেশি আতর মধ্যে আইছে, আগে দিয়ে আইব কিনা কইতাম পারি আর না। ও আমি বাজার থেকে সামান হল হালুয়া বানাইবার কিনে আনলাম কিনে আনলাম কিনে আনলাম। যে সময় বাড়ির মধ্যে লইয়া গেছি, বিবিরে সারা সমজাইয়া দিয়া আস্তা দিন পরিশ্রম করার কারণে, আস্তা দিন পেরেশানি করার কারণে আমার তোলা গুমর বা বাইল গুমর বা বাইল। ওই সময় দেখি খাবার মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়া উপস্থিত। বড় করে হোক সুবহানাল্লাহ। নবীজি ফরমাইলা, ও আমার উম্মত আল্লাহর গোলাম, তোমার বাড়ির মধ্যে যে হালুয়া তৈয়ার করা হইছে, মসজিদের মধ্যে আল্লাহর আশিক আল্লাহর পাগল বুকা ফুতিরিছে বুকা ফুতিরিছে, হালুয়াটা তোমার বাড়ির মধ্যে তৈয়ার হওয়ার পরে মসজিদের মধ্যে লইয়া যাইও। আল্লাহর বন্দা বেশ খাইতো না, তোলা খাইয়া ঘুরাইয়া দিলাইব। যদি তুমি খাম খাম করে লইতে পারো, আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পরিয়ালের সারার জন্য তোর জামিন বনি যাই মুগিয়া হোক সুবহানাল্লাহ। রব্বুল আলামিনে খাবাই কিলারে বাবা, বনি ইসরাইলের এক আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম তার দিলের মধ্যে জিদ বান্দিয়া বইরিছে, আল্লাহ খাবাইন আল্লাহ ফিন্দাইন আল্লাহ সব কিছু করয়, গতিকে যত সময় পর্যন্ত আমার রবে আমারে খাবাই শুন না, আমি নিজের আত্মি বক্ষণ করতাম না। এক সোজা গাওয়ালি মানুষ বা জিদ বান্দিয়া বইরিছে জিদ বান্দিয়া বইরিছে, বাড়ির মধ্যে খায় না, কেউ খাবার খাবার দিলে খায় না, খাবার দিলে খায় না। মানছে যে সময় গরম মধ্যে তারা তং করা শুরু করে দিছ, এরার জ্বালা না জারতে পারি আল্লাহর বন্দা আসতে করি জঙ্গলের দিকে বার হইয়া গেছে গিয়া, জঙ্গলের মধ্যে গিয়া খায় না খায় না। বহুতে খানি নিয়া পৌঁছাইলা, কয় না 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 না, আমার লাখাইন বেটা নিজের হাত দিয়ে খাইতাম না যেত সময় পর্যন্ত আমার রবে আমারে খাওয়াইয়া দিছইন না। বড় করে হোক না সুবহানাল্লাহ। আমার রবে যেত সময় আমারে খাওয়াইয়া দিছইন না, একদিন দুই দিন তিন দিন অতিক্রম, কিচ্ছু খায় না কিচ্ছু খায় না। রব্বুল আলামিন তাবাতালায় দেখলা আমার পাগল এগু তো বড় বড় জিদ বান্দিয়া বইরিছে মজবুত আকারে, এগু তো না খাইয়া মারা যাইব, এগু তো কষ্ট করিয়া মারা যাইব। ও রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ফেরেশতারে হুকুম দিলাও, আমার মালাইকা হল জন্নতি খঞ্চারে তৈয়ার করো, প্লেট তৈয়ার করো, জন্নতি প্লেটে তৈয়ার করো, প্লেটের মধ্যে জন্নতি ফল রাখো, জন্নতি ফল রাখো। রব্বুল আলামিন তাবারক তাআলা মেঘরে হুকুম দিলা, ও মেঘ তুমি মেঘরে বরসাও।
নদী অখলরে দরিয়া অখলরে কইলা পানি তুমি তাইন বাড়াও, তুমি তাইন বাড়াও। ফরিস্তা অখলরে হুকুম দিলা পানির উপরে নিয়া খঞ্চা খান রাখো, প্লেট খান রাখো। রব্বুল আলামিন তাবাতালায় বাতাস রে হুকুম দিলা, ও বাতাস, আমার বন্দা জঙ্গলের মধ্যে যেখানোর মধ্যে আছে প্লেট ওখান বেড়েই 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 আমার বন্দার মুখর সামনে নিয়া পৌঁছাও। হোক সুবহানাল্লাহ। আবার যে সময় বাতাসে বেড়েই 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 খঞ্চাই কান তার সামনে নিয়া পৌঁছাইল, জন্নতি ফল, এটা দুনিয়ার কাশ্মীরি আপেল না আর রাজস্থানি আপেল না, কাশ্মীরি ফল। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জান্নাতের ফল হইয়া থাকলো কি ও কন্ডিশনের জান্নাতের নিয়ামত না কোনো মানুষে তার চৌকে দেখছে না কল্পনা করতে পারবো। বড় করে হোক সুবহানাল্লাহ। ও ধরনের অত সুন্দর, অত মজার, অত লজ্জতওয়ালা ফল যে সময় আল্লাহর বান্দা তিন চার পাঁচ দিন দেখি বুকা জন্নতি আপেল ফল অকল দেখছে, লুবরে সামলাইতে পারছে না, লুবরে সামলাইতে পারছে না, আদি তুলিয়া মুখের মধ্যে ডালি দিছে। লগে লগে গাইব থেকে আওয়াজ নেতাই গেছে, আওয়াজ আই গেছে গিয়া, ও বন্দা যদি তুই তোর আদি তুলিয়া খাইতে না, আমি রবে আমার কুদরতি হাত দিয়া তোরে খাওয়ায়া দিলাম। মানে হোক সুবহানাল্লাহ। এবার জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, সেজন্য বলি রে বাবা, আল্লাহর ফরমা বরদারি যদি করি দিন যাইব রাত যাইব, না ফরমানি করলে দিনও যাইব রাত যাইব। খেউরুর লাগি না দিন আটকিয়া থাকবো না রাত আটকিয়া থাকবো। একদিন অতিক্রম হওয়া, একদিন যাওয়া, তার মানে আপনার আমার দৈনন্দিন জীবন হয়তো রব্বুল আলামিন তাবা তালায় ষাট বছর সত্তর বছরের দিছয়। একদিন যাওয়া মানে একদিন ক্ষমা, একদিন যাওয়া মানে একদিন ক্ষমা, একদিন যাওয়া মানে একদিন ক্ষমা, একদিন অতিক্রম হওয়া। আমরা মনে মনে খুশ হইয়ার, মনে মনে খুশ হইয়ার যে এখন আমার বয়স ত্রিশ হইছে, পঁয়ত্রিশ হইছে, আস্তে আস্তে বড় হইয়ার আমি তোলা মেচুরেট হইয়ার, মনে মনে খুশ হইয়ার। হালাকে না না চিন্তা করলে দেখবা যে একদিন যার মানে আত্মীয় স্বজন থেকে দূরে যাইয়ার, বন্ধু বান্ধব থেকে দূরে যাইয়ার, আওলাদ থেকে দূরে যাইয়ার, কুটুম খেস থেকে দূরে যাইয়ার, নিজের ঘর থেকে দূরে যাইয়ার, নিজের মহল্লার থেকে দূরে যাইয়ার, খবরের খালি নজদিক হইয়ার, নজদিক হইয়ার। খবর যাওয়ার পরে বাবা কন্ডিশনটা কিতা হইব, কন্ডিশনটা কিতা হইব, একবার তা চিন্তা করিয়া দেখছিনি, একবার তা চিন্তা করিয়া দেখছিনি, একবার তা চিন্তা করিয়া দেখো রে বাবা, খবর যাওয়ার পরে কন্ডিশন কিতা হইতো। যে যতটা করি না কেন খবর খান্ডে তৈয়ার করি, আখেরাত্রে তৈয়ার করি, দুনিয়াতে কি কিচ্ছু লইয়া যাইতাম না। বাদশাহ সিকন্দরের নাম আমরা শুনছি, শুনছি না? বাদশাহ সিকন্দর, বাদশাহ সিকন্দর ষাটটা দেশের রাজা আসলা, খ দেশর ষাটটা দেশের রাজা আসলা।
রাজত্ব করতে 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 আমরা ইন্ডিয়ার পাঞ্জাব পর্যন্ত খানোর মধ্যে ইয়া পৌঁছে গেছ। পাঞ্জাব যে সময় পৌঁছিলা, পাঞ্জাব পৌঁছার পরে তান যারা সিপা সালার হল আসলা, সৈন্য হল ডাকি আসলা, আসলা এরারে ডাকি আনলা, ডাকি আনলা, ও আমার সৈন্য হল, যদি আমি মারা যাই আমার কাফন দাফনের তোমরা ইন্তজাম খান করিও কইয়া ছাড়ি দিলা। আবার তুলা বাদে ডাকাইয়া আনলা। পাঞ্জাব আবার পরে যে সময় শরীর খারাপ হইছে আবার দুই নম্বর বার ডাকাইয়া আনলা, ও আমার সৈন্য হল রে, অতদিন তোমরার লগে আমি চলাফেরা করছি, যদি আমি মারা যাই তোমরা আমার কাফন দাফনের ইন্তজাম করিও। সৈন্য হলে কইলা, হুজুর আপনি ইটা কিতাবন বাচ্চা যাহা পান না, আপনার নিমখ আমরা খাইছি, আপনার লগে নিমখ হারামি করতাম পারতাম না, আপনার লগে নিমখ হারামি করতাম পারতাম না, আপনার খাইছি, আপনি এই ধরনের কথা হল কইয়া আমরা রে কিতার লাগি আবেগ কর। মাত কিতা বুঝতে পারছেন? আপনি আমরা কিতার লাগে আবেগ করুন। তিন নম্বর বার ডাকায় আনলা, ডাকায় আনার পরে কইলা বাদশা সিকন্দরে, ও আমার সিপা সালা হল শূন্য হল, আমি মরি যাওয়ার উপরে যে সময় তোমরা আমার খাফনের ইন্তজাম করবাই সারা ডাকি লাইও, কিন্তু আমার দয় হাতটা তোমরা খাফনের ভিতরে হারাইও না, খাফনের ভিতরে হারাইও না, দয় হাতটা তোমরা বাখরিয়া রাখিও। এক সৈন্য কইলা সিপা সালারে কইলা বলে যাহা পানা আপনি ইটা কিতা কইন, মানছে নকইবা বলে বাদশা সিকন্দর বড় লোভী আসলা, বড় লালচি আসলা, জীবিত থাকা অবস্থা তান লোভ আছিল, এখন মরি গেছন গিয়া এখন পর্যন্ত তান লোভ জাল না, মানে দয় হাত বাখরিয়া রাখুন, ষাটটা দেশের মালিক হওয়ার পরেও এখন পর্যন্ত তান লোভরে তান সামলাইতে পাত্রা না, বলে আরো যদি লাগে, আরো যদি পাই এতে আমার আরো লাগে, মানুষের আপনার উপরে তুহমত দিব, আপনারা লইয়া সমালোচনা করব। ও সিকন্দর বাদশাহ রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, ও আমার সিপাশালার সৈন্য হল, আমি ও কারণে কইছি আমার হাত তোমরা বাইরে দিয়ে রাখতাই, দুনিয়ার মানুষে আমার তাকে ইবরত রে হাসিল করক, দুনিয়ার মানুষে আমার তাকে সবক রে লোক, যে বাদশাহ সিকন্দর ষাটটা দেশের মালিক হওয়ার পরে দুনিয়ার থেকে যাইত্রা দয় হাত খালি লইয়া, কিতা লইয়া যাইত্রা? দয়াত কিতা লইয়া যাইত্রা? খালি লইয়া যাইত্রা। এর লেগে ভাই হল বুজুর্গ হল, যারা আমরা তবলিগের মধ্যে যাই, ছয় সিফত করি কিতাব এখান আছে, দেখবা আছে না নাই? যে যাইনি মাঝে মাঝে তবলিগ সময় খানো আসেনি? সময় সময় নাই আমরা কাছে, এটা সময় সময় নাই তো, সময় নাই হইতে একটাও মা দেখান মনের মাঝে আই গেছে গিয়া মাতিলেই দাম না কিতা ইজাজত আসেনি?
খরিদি কিতাব বুতি উঠে ধরলে না তোলা মুরব্বী সাহেব হলে না জমানের আর মাঝে তোলা আসলে এনার্জি আনো রে বা। এক মাত এখন মনে পড়ে গেছে আমরা সময় আসেনি রে বাবা, তিন দিনে যাইবার, তিন দিনও যাইবার সময় আসেনি নাই, চিল্লাত দিবার সময় নাই, তিন চিল্লা দিবার সময় নাই, মশরাত বইবার সময় নাই। আরে মশরা তিন দিন তিন চিল্লা খানকা তো দূরের কথা, পাঁচ উত্তর নমাজ পড়ার টাইম নাই, অগুন তো নাই নাই তো শুক্রবারে তো সপ্তাহের মাঝে একদিন অগুন তোরও আমরা বহুত টাইম নাই। এখান মাত এখানে হাসান মাত কেন ফেলাইবার আসেনি বা। এক বেটায় মাতিলেই দিতাম, নিজা তো আসেনি, আল্লাহ হাওলা জেতা হইব মাতি দিতাম। এক বেটায় মসজিদর মাঝে গেছে, গিয়া দেখলো আল্লাহর বন্দা মসজিদের মধ্যে বইয়া তসবি টানের আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর বন্দায় তসবিহ মারের, আল্লাহর জিকির আজকার করের, জিকির আজকার করের। আর আল্লাহর গুলাম মসজিদের মধ্যে গিয়া ঢুকলো, হইল বাইরে আল্লাহ তো তোরে বড় শান্তি করছে, বড় শান্তি করছে। বলে কিলা শান্তি করছে? বলে তুমি তো মসজিদের মধ্যে ওখানের মধ্যে নমাজ পড়ায়, জিকির আজকার করডায়, তসবিহ টানরায়, তোমার কোনো টেনশন নাই। আমার অনেক টেনশন, ও ভাই দি গরু চাবা লাগে, ও ভাই আপনার উরির তলে পানি দেওয়া লাগে, কচু গাছের তলে পানি দেওয়া লাগে, বাইঙ্গন গাছের তলে পানি দেওয়া লাগে, কত ঝামেলা। সৰুতাই গুণ তরলিয়া স্কুলত যাবা, হতা হতা ঝামেলা, ইটা ঝামেলা তুই আমি না মসজিদর ঠিক মতে আইতাম ভারি না আল্লাহ আল্লাহ করতাম ভারি। আর ও বাইরে তুমি ঝামেলা মুক্ত কিলা হইলাই তোরা মারে পরামর্শ আগ বাড়াইবাইনি। কিতা কইছইন? তোরা পরামর্শ আগ বাড়াইবাইনি বলে পরামর্শ দিতাম নি, বলে জয় তোরা পরামর্শ দে। বলে আমি দোকান হেঙ্গা করছি খখান, আমি দোকান বিয়া করছি, দোকান বিয়া করছি, এক বেটি আমার গরর ঝামেলা যা আছে সারা সমাল দিলায়, আর এক বেটি বারোর যা খাম আছে সারা সমাল দিলায়, আমার আর কোনো টেনশন নাই। ও আমি মসজিদের মধ্যে বইয়া আল্লাহ আল্লাহ করিয়ার মাত বালি খালি বুঝবা বা না বুঝিয়ে গিয়া বাড়িতে আবার ঘটনা গুল করবা না, হয়েছে না, নাহলে আপ ডাউনও রাইত হইব দিশা পাইতাই না, বুঝছে না রে মা? আপ ডাউনও রাইত হইব দিশা পাইতে না, মাত বালা করে বুঝিয়া যাইবা। আল্লাহর বন্দায় পরামর্শ দিল, আমি দোকান ঘটনা করছি, এক বেটি আমার ঘরের খাম সারা সমাল দিলায়, আর এক বেটি বারোর যা খাম আছে সারা সমাল দিলায়, আমার কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। আমি মসজিদের ভিতরে বইয়া আল্লাহ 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 করিয়ার আল্লাহর বন্দা পরামর্শ লইয়া বাড়ির মধ্যে ঘটনা গুল করে দিছে। আগর একজন আসলা, এখন আর একজন লইয়া আইছে। যে সময় দুই ঘটনা করিলেইল, দুইজনরে জমা করিলেইল। আল্লাহর বন্দা বাড়ির থেকে যে সময় বার হইয়া যায়, বাড়ির মধ্যে ঘুরিয়া আওয়ার পরে এক গুফুক মুখা এক গুফত সিম মুখা আয়া দেখে ইগুন তোর মুখ কোনো গুর মুখ এগারোর মতো, কোনো গুর মুখ বাংলা ভাষার মতো বানায়া রাখছেন। ইগুন তোর ইদা কন্ডিশন, ইগুন তোর ইদা।
এগুন তোর এটা কন্ডিশন দেখিয়া আওয়াজ জারনি।
বাড়াই দে রে ওটা।
এগু যদি আমার মুখো আড়াই দেয় বুঝছেন না যে মাইক কিতার লাগিয়া মাইক আর হতে তো আমি আওয়াজ হলো এই মাইক কেনেকে হলো। আল্লাহর বান্দা ঘটনা গোল করিয়া বাড়ির মধ্যে যাওয়ার পরে যে সময় দুজনের খাজিয়া দেখে বাড়ির মধ্যে না শান্তি মতো খাইতে পায়, আওয়াজ জানা নি
ও ও ও বক্স নাই রে ওটা। ও।
গেছে নি এখন বাড়ির মধ্যে যাওয়ার পরে যে সময় আল্লাহর বন্দায় দেখে শান্তি নাই, খালি খাজিয়া খাজিয়া, না ঠিক মতো খাইতে পারে না ঠিক মতো ঘুমাইতে পারে। ও আস্তে করে তসবি লইয়া মসজিদের মধ্যে গিয়া ঢুকছে, মসজিদের মধ্যে গিয়া ঢুকছে। আল্লাহর বন্দারে কইল, বাইরে তোমার সঙ্গী বানাইলাই আমারে, তোমার সঙ্গী বানাইলাই আমারে। আমার ভাই হল বুজুর্গ হল, এখন আমরার সময় নাই, কিন্তু যে সময় মুসিবতের মাঝে পড়ি, যে সময় কোনো পেরেশানি আয়, যে সময় কোনো পেরেশানি আয়, আপনার আর মনে আসেনি এনআরসির যে সময় খাম চলে ফার্স্ট ড্রাফট বানানোর পরে যে সময় কিছু মা বইনখলর যে সময় নাম আইছে না, পঞ্চায়েতর সার্টিফিকেট যে সময় একসে বইছে না, আপনারা এটা জানি আর না, এলাকায় এলাকায় বেটিনতে তসবি মারতে মারতে তসবির গোটা পর্যন্ত হই করছেন, কত বেটিন তোর তসবির এমনি রসি ছিড়িয়া গেছে, হাইরে নমাজ তসবি তাহলিল খতম, কোনো ধরনের খতম বাকি রইছে না। কিন্তু দ্বিতীয়বার দুই নম্বর ড্রাফট যে সময় বার হইছে, কিছু বেটিন তোর নাম বারণি শুরু হয়ে গেল, আই গেল গিয়া, আস্তে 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 খালি হওয়া শুরু হয়ে গেছে গিয়া। এনআরসির প্রথম নাম আওয়ার আগে প্রত্যেক মসজিদের মধ্যে এমন ভিড় লাগানি শুরু করে দিছি, এমন জমাতো বারণি শুরু করে দিছি, কিছু কিছু জায়গা মার্কেটের মধ্যে আমি চাবকলে শর্ট মারা শুরু হয়ে গেছিল গিয়া। ওলা নানি কোনো মাছ এক এক মহল্লার মাঝে হয়তো একজন বা দুইজন আমির সাব আছে, তিনটা চারটা জমাত বারইয়া বই বই গেছুন গিয়া, এখন মাত্র দুইজন বা একজন আমির সাব কিতা কর্তা ওলা এক কন্ডিশন কন্ডিশন হয়েছিল। যে সময় এনআরসির মাঝে নাম বারইয়াই গেছে গিয়া, আমরা আবার রবটের মধ্যে জায়গার মধ্যে গেছি গিয়া, জায়গার মধ্যে গেছি গিয়া। এর লাগি ছয় সিফত কিতাব ওখানোর মধ্যে পুরানা নুসখা যেটা আছে ওখানোর মধ্যে দেখবা, ওখানোর মধ্যে দেখবা লেখা আছে যে সবের জন্য সব করলাই, নিজের জন্য করলাই কি? সবের জন্য সব করলাম, নিজের জন্য করলাম কি? বাড়ি করলাম, জমি করলাম, জামা করলাম, ঘর করলাম, বাড়ি করলাম, সব কিছু করলাম, নিজের জন্য কিতা করছি রে বাবা? একবার চিন্তা করে, কিড়া মাকুড়ার ঘর, আন্দাইয়ের ঘর, যেখানোর মধ্যে কোনো জানালা নাই, কোনো ব্যবস্থা নাই, কোনো ইন্তজাম নাই, কোনো কানোর মধ্যে বিছনা নাই, খাওয়ার কোনো কিচ্ছু নাই, সমস্ত এই দুনিয়ার থেকে আপনি আমি ব্যবস্থা করি লইয়া যাওয়া লাগবো। সবের জন্য সব করলাম, নিজের জন্য করলাম কি? বাবা একবার চিন্তা করি দেখি, যে পালঙ্গর মধ্যে আপনি আমি ঘুমাইয়ার আরাম করিয়া দুই চোখ মুজিয়া দেখো, এই পালঙ্গর মালিক অন্য জন হইব। যে আলনার মধ্যে কাপড় রাখিয়ার, এই আলনার মধ্যে অন্য জনে কাপড় রাখবো রে বাবা। যে চেয়ারের মধ্যে বইয়া আপনি আমি সার্ভিস করিয়ার, এই চেয়ারের মধ্যে অন্য একজন আইয়া বইব। যে দোকানের মধ্যে বইয়া দোকানদারি করিয়ার, এই দোকানের মালিক অন্যজন বনব। যে মাটির মালিক আমি জমি জমিদারি দেখাই আর দুই চোখ মুজিয়া দেখো, এখানের মধ্যে উত্তরাধিকারী হিসাবে অন্যজনে নাম লাগাইব, তোমার জমিনের উপরে কোনো নাম রইত না। বিবিরে আপনার বাচ্চান্তরে মানুষ বানাইতা, হ্যাঁ বানানি লাগে, ঠিক আছে বানাইতাই, বাচ্চান্তরে মেচুরেট বানাইতাই, ফুড়ি বিয়া দিতাই, ফুয়া বিয়া দিতাই, ডক্টর বানাইতাই, ইঞ্জিনিয়ার বানাইতাই, সারার লাগি রে বাবা, এগুন তোর লাগে মাটি কিনা লাগে, ঘর বাড়ি বানানি লাগে, সব কিছু করতাই। কিন্তু যদি বাচ্চা রে বাবা ন জোয়ান হল, দিনদার পরহেজগার মতো কি নমাজি যদি না হইন, বালা মানুষ না হয়, তে আপনি বিশ কিয়ার জমিন তৈয়া যায়, ও বিশ কিয়ার জমিনের উপরে নাচিব, ফালাইব, যেটা মনে হয় তা করব। এরপরে দিয়ে আপনার লইয়া গালাগালি সমালোচনা করব, বলে আমার বাবা বড় দালিদ্দর আসলা, আমার দাদা বড় দালিদ্দর আসলা, ও বাই দি মাটি লইছন, ও বাই বন্দে দিয়া বিশ বিঘা ত্রিশ বিঘা মাটি ও বাই দি বাড়াইছন, না বাড়াইয়া যদি উদালি বাজারের ও মাথার থেকে লিয়া হো মাথা পর্যন্ত মাত্র এক বিঘা মাটি যদি নামার লাগি লইয়া তৈয়া যাইতা, তাইলে দশ বাই দশ, আর নাইলে দশ বাই বারো, বারো বাই চোদ্দ রুম হল আমি বানায়া দিলাম, মনে ছোট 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 রুম হল বানায়া দিলাম, দুই হাজার আড়াই হাজার তিন হাজার করে বাড়া দিলাম, মনে আওয়া ট্যাঙ্গর উপরে শিয়ান ট্যাং উঠাইলাম, মনে নাচাইলাম, মনে আরামে খাইলাম, মনে খার আপনি বিশ বিঘা মাটি তৈয়া গেছেন, বিশ বিঘা মাটির উপরে আল বার নাচের ফালার খার সব কিছু করের, আবার লগে দিয়ে আপনার সমালোচনা করের, শুক্রিয়া আদায় করতো তো আপনার সমালোচনা করের, বলে আমার বাবা বড় দালিদ্দর আসলা, আমার দাদা বড় দালিদ্দর আসলা, যদি ইনো মাটি না তৈয়া হখানোর মধ্যে তৈয়া যাইতা, তাইলে কত না আমার লাগি ফায়দা হইতো।